তারপরে তোমাদের ম্যাজিকটা শিখিয়ে দেব। এই ম্যাজিকটা শিখে তোমার বন্ধুদের বা যে কাউকে সহজেই তোমরা চমকে দিতে পারবে। ম্যাজিকটা এরকমই হবে, তোমার বন্ধু বা যে কেউ তোমাকে যোগ অঙ্ক করতে দেবার আগেই তুমি তার উত্তরটা লিখে দিতে পারবে। তো এবারে আমি তোমাদের প্রথমে অঙ্কের ম্যাজিকটা দেখাবো, তারপর তোমাদের গোপন ট্রিক্সটা শিখিয়ে দেব যে তোমরা কিভাবে করবে। তো শুরু করার আগে সকলকে অনুরোধ করব, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দেবে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাবার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখো, এই ম্যাজিকটা করার জন্য প্রথমে তোমাকে একটা কাগজ ও একটা কলম নিতে হবে। তো এখন আমরা একটা কাগজ আর একটা কলম নিয়ে নিলাম। প্রথমেই তুমি তোমার বন্ধুকে বলবে সাদা কাগজে একটা নম্বর লিখতে। তোমার বন্ধু তার ইচ্ছা মতো ওই কাগজে যে কোনো একটা চার অঙ্কের সংখ্যা লিখে দেবে। আমি ধরে নিলাম তোমার বন্ধু লিখলো এইট টু ফাইভ সিক্স, অর্থাৎ আট দুই পাঁচ ছয়। এরপরে তুমি একটা আলাদা কাগজে একটা সিক্রেট নাম্বার লিখবে এবং নাম্বারটা লিখে ওই কাগজটা তোমার বন্ধুকে দিয়ে দেবে আর বলবে এই কাগজটা যেন একদম শেষে খোলে, এর আগে যেন কেউই এই কাগজটা না দেখে। আমি এটাকে এখানেই রেখে দিচ্ছি। এরপর তুমি তোমার বন্ধুকে বলবে এখানে আরেকটা চার অঙ্কের নাম্বার লেখো। তারপর ও ওর মর্জি মতো আরেকটা নাম্বার লিখবে। আমি ধরে নিলাম ও লিখলো থ্রি ফোর ওয়ান সেভেন, অর্থাৎ তিন চার এক সাত। এবারে তুমি একটা নাম্বার তোমার মন থেকে লিখবে। তুমি লিখলে সিক্স ফাইভ এইট টু। এরপর আরেকবার তোমার বন্ধুকে লিখতে বলবে, ধরে নিলাম ও লিখলো ফাইভ ওয়ান থ্রি নাইন। এরপর তুমি এর নিচে তোমার মর্জি মতো আরেকটা নাম্বার লিখে দেবে। ধরে নিলাম তুমি লিখলে ফোর এইট সিক্স জিরো। এরপর যেটা করবে, তুমি বা তোমার বন্ধুকে বলবে নাম্বারগুলো যোগ করতে। আমি এখানে যোগ করে নিলাম, যোগ করে হবে two eight two five four. তোমরা এটা হাতে গুনে বা মোবাইলের ক্যালকুলেটারেও করে নিতে পারো। দেখো, এবারেই হবে ম্যাজিক। তুমি তোমার বন্ধুকে বলবে ওই ফোল্ড করা সিক্রেট কাগজটা খুলতে, যেটা আগেই তুমি লিখে দিয়েছো। কাগজটা খুললেই তোমার বন্ধু দেখবে এখানে যে যোগফলটা হয়েছে সেটাই তুমি ওই কাগজে আগেই লিখে দিয়েছো। মানে তুমি যোগ করার আগেই তুমি যোগফলটা করে রেখেছো। তখন কিন্তু তুমি জানতে না তোমার বন্ধু কি লিখবে।
কি সম্ভব মনে হচ্ছে তো? হ্যাঁ, একদমই এটা সম্ভব এবং এটা খুবই একটা সহজ ট্রিক্স। চলো এবারে আমি তোমাদের শিখিয়ে দিই তোমরা এটা কিভাবে করবে। দেখো, তোমার বন্ধু যখন প্রথম সংখ্যাটি লিখবে সেটা দেখেই তোমাকে আগে থেকে এই যোগফলটা তৈরি করে নিতে হবে।
দূর।
তুমি কিভাবে করবে? ও কি লিখেছিল? ও লিখেছিল এইট টু ফাইভ সিক্স। এবারে তুমি যেটা করবে, এখানে শেষের সংখ্যাটির সঙ্গে দুই বিয়োগ করবে। এখানে সিক্স রয়েছে, তাহলে তুমি লিখবে দুই বিয়োগ করে ফোর, আর এর আগে যে সংখ্যাগুলো রয়েছে সেটা হুবহু লিখে দেবে, যেমন এইট টু ফাইভ, আর এর আগে দুই বসিয়ে দেবে। ব্যাস হয়ে গেল যোগফল তৈরি। অর্থাৎ শেষের সংখ্যাটির সঙ্গে দুই বিয়োগ করবে আর আগের সংখ্যাগুলো একই থাকবে এবং এর আগে দুই বসিয়ে দেবে। ব্যাস হয়ে গেল যোগফল তৈরি।
হ্যাঁ।
খুবই সহজ। যদি তোমার বন্ধু প্রথম সংখ্যাটি লিখতো সিক্স জিরো নাইন টু, তাহলে তুমি কি লিখতে? তুমি লিখতে দুই বিয়োগ করে শূন্য আর বাকি তিনটে সংখ্যা সিক্স জিরো নাইন, আর এর আগে দুই বসিয়ে দিতে, অর্থাৎ two six zero nine zero. আর এরপর যখন পরের সংখ্যাগুলো লিখবে তখন তোমার বন্ধু যা লিখেছে তার সঙ্গে তুমি মিল রেখে লিখবে, অর্থাৎ দুটো সংখ্যার যোগফল যেন নয় হয়। ও লিখেছে তিন চার এক সাত, তোমাকে খেয়াল রাখতে হবে সাতের নিচে যেটা বসাবো সেটা যেন নয় হয়, অর্থাৎ সাত আর দুয়ে নয় হয়। দেখো আট আর একে নয় হয়, চার আর পাঁচে নয় হয়, ছয় আর তিনে নয় হয়। অর্থাৎ ও যেটা লিখবে তুমি তার সঙ্গে যেন নয় হয় সেরকম ভাবে ম্যাচ করে লিখবে। দেখো পরের পরের বার লিখেছে পাঁচ এক তিন নয়, অর্থাৎ নয় আছে আমি শূন্য লিখেছি, তিন লিখেছে আমি ছয় লিখেছি, অর্থাৎ দুটো সংখ্যার যোগফল যেন নয় হয়। ব্যাস এতটুকুই শুধুমাত্র ম্যাজিকের ট্রিক্স।
হাই।
আশা করি এবারে তুমিও এই ম্যাজিকটা দেখাতে পারবে। এই ধরনের আরো ভিডিও।